এটি হলো আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় স্ট্রিট ফুডগুলোর একটি, সুয়া। দেখতে অনেকটা কাঠির কাবাবের মতো হলেও এর স্বাদ, প্রস্তুতির কৌশল, মশলার ব্যবহার এবং পরিবেশনের ধরনে একে বলা যায় একেবারে আলাদা। নাইজেরিয়া শহর থেকে শুরু করে গ্রাম, এমনকি প্রবাসী আফ্রিকানদের মধ্যেও এই খাবার এখন এতটাই জনপ্রিয় যে একে শুধু খাবার নয়, বরং সামাজিক পরিচয়ের অংশ হিসেবেও ধরা হয়। সুয়া তৈরি হয় সাধারণত গরুর মাংস দিয়ে, তবে অনেক অঞ্চলে ছাগল, ভেড়া, এমনকি মুরগির মাংস ব্যবহার করা হয়। মাংস আগে ছোট ছোট টুকরায় কেটে নেওয়া হয় এবং তারপর সেটিকে মেরিনেট করা হয় এক ধরনের বিশেষ মশলার মিশ্রণে। এই মশলার ভেতরে থাকে শুকনো মরিচের গুঁড়া, চীনাবাদামের পেস্ট বা গুঁড়া, লবণ, শুকনো আদা এবং আরও কিছু দেশজ ভেষজ উপাদান, যেগুলো একসাথে মিশে মাংসের গায়ে ঘন আবরণ তৈরি করে। মাংস এভাবে কয়েক ঘন্টা রেখে দিলে তা পুরোপুরি মশলা টেনে নেয়। এরপর কাঠিতে সাঁটার পর সেগুলোকে চারকোল গ্রিলে বসিয়ে ধীরে ধীরে আগুনে রোস্ট করা হয়। বাইরের অংশটা হয়ে যায় একটু খসখসে আর ভেতরের অংশ থাকে নরম ও জুসি। রান্নার সময় যেভাবে ধোঁয়া, তাপ আর মশলার গন্ধ মিলে বাতাসে ছড়িয়ে পড়ে, সেটাকে পথচারীদের টেনে আনে সুয়ার দোকানে। বিশেষ করে সন্ধ্যার পর যখন রাস্তার পাশে ছোট ছোট কাঠের বা লোহার তৈরি গ্রিল সেট হয় আর একে একে কাঠিতে সুয়া বাজিয়ে ভাজা শুরু হয়, তখন চারপাশে তৈরি হয় এক ধরনের উৎসবমুখর পরিবেশ। অনেক দোকানি সুয়া পরিবেশন করেন পাতলা করে কাটা পেঁয়াজ, ক্যাবেজ, লেবু বা কাসাভার রুটির সঙ্গে। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য বাড়তি মরিচ ছিটিয়ে দেওয়া হয় উপরে। পরিবেশন যতটা সহজ ততটাই স্বাভাবিক ও লোকজ স্টাইলে। এই সরলতা, ঘরোয়া ভাব আর রাস্তার পাশে সবার সঙ্গে বসে খাবার যে অভিজ্ঞতা, এটাই সুয়াকে বানিয়ে দিয়েছে সারা দেশের মানুষের কাছে একটি শেয়ার করা খাদ্য সংস্কৃতির অংশ। নাইজেরিয়ার বড় বড় উৎসব, বিয়ে, জন্মদিন বা সামাজিক অনুষ্ঠানেও সুয়া থাকে মেনুর কেন্দ্রবিন্দুতে। এমনকি এখন শহরের অনেক রেস্টুরেন্টেও সুয়া ফাস্টফুড হিসেবে পরিবেশন করা হচ্ছে। দেশের বাইরেও, বিশেষ করে যুক্তরাজ্য, আমেরিকায় যেসব নাইজেরিয়ান পরিবার প্রবাসে রয়েছেন, তারাও এই খাবারের দোকান খুলে ফেলেছে। অনেক বিদেশি এখন এই অনন্য স্বাদের সুয়ার প্রতি আগ্রহ দেখাচ্ছেন। এর কারণ শুধু স্বাদ নয়, বরং এর সঙ্গে যুক্ত হয়ে গেছে আফ্রিকান রাস্তার জীবনের একটি সরাসরি অনুভব। পুষ্টির দিক থেকে সুয়া হচ্ছে উচ্চ প্রোটিন সমৃদ্ধ এক ধরনের গ্রিল খাবার, যেটা শরীরের শক্তি, পেশির গঠন আর দীর্ঘ সময় ধরে ক্ষুধা মেটাতে কার্যকর। যদিও অতিরিক্ত তেল বা পোড়া অংশ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। সঠিকভাবে মেরিনেট করা, কম আগুনে ধীরে ধীরে রান্না করা এবং পরিষ্কারভাবে পরিবেশন করার মাধ্যমে এটিকে একটি স্বাস্থ্যবান্ধব খাবার হিসেবে উপস্থাপন করা যায়। এখন অনেক উদ্যোক্তা চেষ্টা করছেন আধুনিক প্রযুক্তি ও কম তেলে রান্নার পদ্ধতিতে সুয়া তৈরি করতে, যাতে এটি আরও আন্তর্জাতিক মানে পৌঁছায়।